অনেক সদস্য ছিলাম এখন তারা আমাকে মানুষ করার জন্য আমার বাড়ির পাশে এনে সব হুজুর আজকে অমুক হুজুরদের ওয়াজ কালকে আরেক গ্রুপের পরশু আরেক গ্রুপের ওয়াজ ওয়াজ যে মাইক গুরুপর বলে যে একটু ফোনে কথা বলতে পারি না বুড়া মানুষ একটু ঘুমাইতে পারি না ভাইরা আমার দিনের নামে মানুষকে বিরক্ত করা এটা দিনের উপকার করা না দিনের ক্ষতি করা এই জন্য ওয়াজ মাহফিলের মাইক এটাকে নিয়ন্ত্রণ করুন বাইরে যদি মাইক দিতে হয় ভলিউম কমায় দেন হা গ্রামাঞ্চলে যখন ওয়াজ ফিল হয় তখন পুরো গ্রামের মানুষ শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে মানুষ আসে সবাই এটার জন্য প্রস্তুত থাকে সেটা ভিন্ন জিনিস কিন্তু শহরে শহরে এই জিনিসটা অনেক কঠিন হয় সেটা আমরা লক্ষ্য রাখবো মাসাল্লাহ অনেক খুশি হলাম এবং ভালো লাগলো যে জাকমুল্লা খের চলুন আমরা উত্তরে চলে যাই প্রথম প্রশ্ন বিসমিল্লা আমাদের ছেলে মেয়েরা নিয়মিত পাঁচ পাঁচক্ত নামাজ সময় মতো পড়ে না কাজা পড়ে রেগুলার কাজা হয় কি না এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত ছেলে মেয়েরা বাসা নিয়মিত নামাজ পড়ে না প্রতিদিন কাজা করে নামাজ পড়ে প্রতিদিন কাজা করলে কাজা হবে কিনা আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন ফজর সাতটা আটটার দিকে উঠে পড়ে এরকম মানুষ না নাই আল্লাহ বলেছেন সলাতা কানাত নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য এবং ফরস করে দেওয়া হয়েছে সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে আপনার ঘুম ভাঙে নাই অ্যালার্ম কিন্তু টের পান নাই হঠাৎ কোনো কালে কদাচিৎ হতে পারে সেটা গ্রহণযোগ্য সাল্লামের জীবনে একবার হয়েছে তো আপনার জীবনে একবারের দুইবার চারবার হতে পারে বছরে একবার দুইবার হতে পারে কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয় বিশেষ করে শোয়ার সময় যদি আপনি নিয়ত করে অ্যালার্মটাই দেন সকাল সাতটায় উঠবেন তো সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে বিষয়টা অনেক সহজ না একটা হলো আমি অ্যালার্ম দিলাম উঠতে পারলাম না চেষ্টা করলাম অলসতার কারণে উঠতে পারলাম না উঠার পর অপরাধ বোধ জাগলো সেটা এক জিনিস আর একটা হলো আপনি সবার সময় নিয়ত করছেন নয়টা বাজে উঠে নামাজ পড়ব সাতটা আটটা বাজে উঠে নামাজ পড়বো তাহলে এটা শুধু কবিরা গুণা না ওক্ত মতে নামাজ পড়া যে ফরজ ঠান্ডা মাথায় আপনি সেই ফরজটা তরক করলেন আপনি ঘুমের তালে নষ্ট করেছেন এমন না আপনি ঠান্ডা মাথা নষ্ট করেছেন খুব জঘন্য অপরাধ কোনো বাসায় ছেলেমেয়েরা যদি বেনামাজি হয় বা কারোর যদি নামাজে উঠতে দেরি হয় বিশেষ করে ফজরে তাহলে ধরে নিতে হবে যে ওই বাসায় মানুষদের রাত দেরি করে শোয়ার বদভ্যাস আছে রাতে তাড়াতাড়ি শোয়া উত্তম না দেরিতে শোয়া উত্তম তাড়াতাড়ি শোয়া উত্তম নবী করিম সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে কারণ নবী সাল্লাম আয়সা বল হাদিসা আদা তিনি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন আর আমাদের ওয়াজ মাহফিল হকত যত কাজ হোক সব জমেই আসার পরে এটা ইসলাম না কে শুনে কার কথা কাউকে শোনানো যায় না ময়মন সিং এক জায়গায় মাহফিলে গেছি আমার শর্তই থাকে ফরমে যে আমি গভীর রাত পর্যন্ত কথা বলবো না আমাকে আগে আগে দিতে হবে বলে হ্যাঁ ও আপনাকে আগে আগে দিই আমি দশটার ভিতরে আমার আলোচনা শেষ করবেন বলে হ্যাঁ ঠিক আছে এবার যাওয়ার পরে খাওয়া দাওয়া দিয়া আমার বালিশ কাঁথা দেখাই দিয়ে বলছে আপনি রেস্ট করেন তখন দশটা অলরেডি পার হয়ে গেছে বললাম আমার না দশটা ওয়াজ শেষ করার কথা বলেছে না আপনি তো শেষ বক্তা এখনো দেরি আছে আপনি ঘুমান আমরা দেখা দিব এগারোটা বারোটার দিকে এ হলো আমাদের ওয়াজ মাহফিলের অবস্থা ভাইরা আমার পৃথিবীতে যে সমস্ত দেশের যে সমস্ত মানুষ উন্নত হয়েছে সেটা আমেরিকানদের কথা বলেন সেটা চাইনিজদের কথা বলেন জাপানিজদের কথা বলেন কোরিয়ানদের কথা বলেন আমার নিজের যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার দেখার সুযোগ হয়েছে আমি নিজের চোখে দেখেছি অনেক দেশে যে তারা মাগরিবের পর তাদের তার নামাজ কালাম নাই সন্ধ্যার পরপর তারা খেয়ে ঘুমায় পড়ে এবং রাত আটটা নয়টায় তাদের রাস্তাঘাটে গাড়ি পাওয়া যায় না আর আমাদের শহরে রাত আটটা মানে সারা দিনের চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে পিক টাইম রাস্তায় তাই না পাবলিক সবচেয়ে বেশি ব্যস্ত আর তাদের দেশগুলোতে ভোরে মানুষ কফি শপে সিরিয়াল লেগে যায় কাজে যাবে তারা ঘুম থেকে উঠে যায় আর আমাদের সকাল নয়টা দশটার আগে দোকানদার দোকানই খোলে না কারণ পাবলিক সব নাকটেনে ঘুমাচ্ছে মনে রাখবেন নবিসাল্লা যে নির্দেশ করে গেছেন অমস্তিমরা সেটা ধরে আছে জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক অথচ আমরা মুসলমানরা আজ সেটা আমাদের মধ্যে ধারণ করতে পারি এই জন্য আমি বলি যুবকরা অনেকে পড়ালেখা করতে করতে আপনারা রাত বারোটা একটা পর্যন্ত ঘুমান না হেফজুখানার ছাত্ররা গোটা দেশে হেফজের ছাত্ররা সবাই হান্ড্রেড পার্সেন্ট হেফজ ছাত্ররা রাত দশটার ভিতরে ঘুমায় যায় দশটার পরে কোনো হেফজুখানায় বাংলাদেশে পড়ালেখা হয় না আবার ভোর রাত্রে তারা উঠে যায় এরকম অল্প সময় কিভাবে এই ত্রিশ পাড়া কোরআন তাদের বক্ষে ধারণ করে ফেলতে পারে কিভাবে তাদের স্মৃতিতে নিয়ে আসে আসে কিভাবে এবং সারা জীবন ধরে রাখে ধরে রাখা তো আপনার দশ বছর মনে থাকবে না সেখানে ত্রিশ পাড়া কোরআন তাদের মনে থাকে বাচ্চাদের মিরাকলটা মিরাকলটার যে মূল সূত্র সেটা যদি দু চার পাঁচটা সূত্র থাকে তার এক নম্বর সূত্র হলো এই যে হিপস ছাত্ররা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে অনেক ছাত্র আছে। যারা এই বারোটা একটা দুইটা পর্যন্ত ঘুমাবে আর সকাল নয়টার দিকে উঠবে আটটার দিকে উঠবে তো আপনি রাতে তাড়াতাড়ি ঘুমায় বেশি করে করেন এটা অনেক বেশি আপনার ঘুম থেকে উঠার পর মাইন্ড ফ্রেশ থাকবে তখন আপনার মুখস্থ ভালো হবে পড়া বুঝে আসবে এবং ধারণ ক্ষমতা বাড়বে এই জন্য ভাইরা আমার রাতে দেরি করে শুইলে সাধারণত ফজর পড়াটা কঠিন হয়ে যায় যে বাসায় এই বদভ্যাস আছে সে বাসায় ফজর টাইম মতো হয় না এই জন্য সংগ্রাম চালাতে হবে রাতে তাড়াতাড়ি ঘুমাবোংসা আল্লাহ আমার বাসায় আমরা পুরো ফ্যামিলির সদস্য আমরা এসা পড়ার আগে পুরো বাসার সবার মশারি টানানোর শেষ খাওয়ার দাওয়ার শেষ এসা পড়ে এসে আমরা মশারিতে ঢুকে যাই এটা আমাদের রুটিন আলহামদুলিল্লাহ একান্ত বিশেষ কোনো ঝামেলা কোনোদিন না থাকলে এটা আমাদের নিয়মিত রুটিন এর মাধ্যমে কি হয় ফজর পড়ে আর ঘুমাতে হয় না ফজরের নামাজ তো দূরে কথা তাহার যদি সময় আপনার ঘুম ভেঙে যাবে আপনি রাতে তাড়াতাড়ি ঘুমাইতে পারেন আর যদি বুথের মতো শুধু মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন দশটা এগারোটা বারোটা আপনার মোবাইল আর না ছাড়েন হাত থেকে তো ফজর আপনার দ্বারা পড়া কঠিন হবে এটাই স্বাভাবিক এজন্য একটা সুন্নত ছেড়ে দিলে বহু সুন্নত বরং অনেক ফরজ পর্যন্ত ছুটে যায় এই জন্য রাতে তাড়াতাড়ি সরভ্যাস করবো তো ইনশাল্লাহ ভাইয়ের আমার স্বাস্থ্যের জন্য রাতের প্রথম দিককার ঘুম অনেক বেশি গুরুত্বপূর্ণ ডাক্তার এখন বলে দশটা থেকে দুইটা এই সময়ের ঘুম আমাদের বডিতে ইমিউনকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে কিন্তু আমরা করি না তো বাচ্চাদের বাসায় যারা নামাজ কালাম পড়ে না রাতে তাড়াতায় শোয়ার কালচার গড়ে তোলেন ইনশাআল্লাহ অটোমেটিক তারা নামাজ পড়তে পারবে স্বামীদের স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করা উচিত এই প্রশ্ন দেখে আমি বুঝছি এটা কোনো মহিলার প্রশ্ন কারণ উনি হয়তো ওনার স্বামীকে ধরে আনছেন এখানে সো স্বামী যদি তার স্ত্রীর হক জানতে পারে তাহলে ওনার লাভ উনি সেও শুনেতে চাচ্ছেন হয়তো বা আরও প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যাই হোক দেখুন স্বামী হোক আর স্ত্রী হোক সবচেয়ে মানুষের উত্তম আচরণের হকদার হল ঘরের লোকজন মা বাপ ভাই বোন এবং স্বামীর স্ত্রী পরস্পর এরা হলো আমাদের সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার হকদার কিন্তু আমরা কি করি আমরা কি করি আমাদের সবচেয়েতে শেষরা আচরণ সবচেয়ে নোংরা আচরণটা আমরা রিজার্ভ রাখি বইয়ের জন্য মায়ের জন্য ছেলেমেয়ের জন্য ভাই বোনের জন্য স্বামীর জন্য ঘরের লোকজনের জন্য আর সবচেয়ে মিষ্টি মিষ্টি কথাগুলো বরাদ্দ রাখি আমাদের বাইরের লোকদের জন্য ঠিক না যারা দোকানদারি করেন অনেক দোকানদার আছে দেখবেন কাস্টমারের সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলেন মনে হয় যে কথা তো না যেন চিনির গোল্লা এত মিষ্টি মিষ্টি কথা বলেন ভাই আসেন বসেন কি খাবেন চা খাবেন না ঠান্ডা খাবেন কি খাবেন এই ভাইরে চেয়ার দাও মানে ভাই ভাই বলতে বলতে মুখ দিয়ে ফেনা ছুটে যাচ্ছে আর মহিলা আসলে তো কথাই নেই আপা বসেন আপা বসেন চেয়ার দেন এই করেন সে করেন এরকম অবস্থা আছে না নাই আমি যশোর যখন দোয়াটা মাদ্রাসায় পড়ি তখন কালেক্টরেট মার্কেটে আবার এক বন্ধু ওনার একটা কাপড়ের দোকানে বন্ধের দিনগুলোতে আমি একটু বসে ওনার হেল্প করতাম সহযোগিতা করতাম তখন দেখে আমার এটা আরো ভালো করে রপ্ত হয়েছে দোকানদাররা পুরুষ তো পুরুষ মহিলা আসে তাদের সাথে কত রকমের মধুর মতো কথা বলতে পারে আর একই সময় যদি তার বউ বাসা থেকে ফোন দেয় ফোনটা ধরেই প্রথমে একটা ঝাড়ি দিয়ে বলবে তোমার কি ঘরে কোনো কাজকাম নাই একটু পরপর শুধু হুদেই ফোন দাও মিস কল দাও মেসেজ পাঠাও কোনো কাজকাম নাই তোমার জ্বালা দোকানদারই করতে পারবো না ঠিক একই আচরণ মহিলাদেরও বাসা থেকে দোকান থেকে যদি স্বামী ফোন দেয় বাবা থেকে স্বামী ফোন দেয় কি তোমার কাজ কাম নাই হুদাই ফোন দাও সারাদিন বুড়ো বয়সে তোমার বিমরতি ধরছে নানান কথা আবার যদি অপরিচিত আন্দোলন করে নাম্বার থেকে কেউ ফোন দেয় তাহলে আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ভাই কে বলছেন তখন কথার ভিতরে মধুর কোনো শেষ তো আমাদের পুরো সমাজে বেশিরভাগ মানুষ আমরা আমাদের সবচেয়ে শেষরা আচরণটা রিজার্ভ করে রাখি ফ্যামিলি সদস্যদের জন্য আর সবচেয়ে মিষ্টি আচরণটা বরাদ্দ রাখি বাইরের লোকদের জন্য এর চেয়ে কপাল পড়া এর চেয়ে দুর্ভাগা এর চেয়ে খারাপ মানুষের কে হতে পারে যে তার পরিবারের লোকরা তার ভালো আচরণ পায় না ভালো আচরণ বাইরের লোকদেরকে দেয় অবশ্য বাইরের লোকদেরকে ভালো আচরণ দেয় বললে ভুল হবে ওইটা তার ইনভেস্ট ওইটা তার বিজনেস আল্লাহ তালা আমাদেরকে মানুষ আর তফিক দান করুন স্বামী হোক আর স্ত্রী হোক পরস্পর পরস্পরের পরি সদাচরণ করতে হবে আমরা মহিলাদের প্রতি সদাচরণের কথা অনেক বেশি আসে প্রশ্ন বেশি আসে এই জন্য বেশি বলা হয় কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে বহু ঘরে ঘরে আমরা নারী নির্যাতনের কথা শুনি ঘরে ঘরে তলে তলে হাজারো পুরুষ নির্যাতন চলছে এই আওয়াজ আমার এই কথার সপক্ষে অনেক বড় সাক্ষী যে আসামি এখানে হাজির আসামি তো না আপনার ভিকটিম সব এখানে হাজির ভিক্টিমদের ঠিকঠাক আওয়াজ দেখে বোঝা যাচ্ছে যে বেচারা কি পরিমাণ দুর্গতিতে আছে। অনেক মহিলারা আছে। নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিচ্ছে বোরকা তো পরে পরে হাতমোজা পামোজাও মেনটেন করে মার্শাল্লাহ অনেক মহিলা আছেন যে তার নেকামলের কোনো কমতি নাই কিন্তু স্বামীটাকে মানুষও মনে করে না সকাল বিকাল ঝাইর উপর রাখে সকাল বিকাল দোলের উপর রাখে আর চুন থেকে নুন খসলেই নানা নির্যাতন মামলার ইঙ্গিত দেয় বাংলাদেশে দুই ধরনের মামলা আছে এই মামলার নাম শুনলেই বেশিরভাগ মানুষের মাথায় চলে আসে আমাদের বা আমরা বেশিরভাগ মানুষের ধারণা চলে আসে যে এটা পুরোটাই কোনো মানুষকে ফাঁসানোর জন্য হয়েছে তার ভিতরে একটা হলো নাশকতার পরিকল্পনার মামলা আরেক মামলা হলো নারী নির্যাতন মামলা যে ফাঁসানোর জন্য এই মিথ্যা মামলাগুলো আমরা করি যারা করি ক্যামতের ময়দানের জন্য অপেক্ষা করি আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করো তাহলে মনে রাখবো যে স্বামী স্ত্রী উভয় উভয়ের আদায় করতে হবে কেউ কারোর প্রতি জোলম করতে পারবেন না মহিলারা তারা অনেক সময় দেখা যায় স্বামীর প্রতি বিয়াদুবি করেন স্বামীকে পাত্তা দেন না কোনো কথা শোনেন না আল্লাহ আল্লাহব রসুল সাল্লাহ সাল্লামের পর আপনার অভিভাবক আপনার স্বামী লোকটা যদি একটু বোকাও হয় লোকটা যদি একটু বেকুব কিসিমেরও হয় আপনার চেয়ে এক ইঞ্চি কমও বুঝে আল্লাহ তাকে আপনার অভিভাবক করেছেন আপনি তার আনুগত্য যদি সে কোনো অন্যায় নির্দেশ না করে তাহলে তার আনুগত্য করার মধ্যেই আপনার দিনদারে নিহিত আছে আপনার জন্য নফল নামল করার চাইতে নফল নামাজ পড়ার চাইতে নফল দাওয়াতের কাজ করার চাইতে নিজের স্বামীর আনুগত্য করার স্বামীর সেবার গুরুত্ব অনেক বেশি আমি প্রায় বলি এটা আমাদের মা বন্ধুর জন্য তিতা করল্লার মতো আমল তিতা করল্লা জুস পান করা যেরকম কষ্টের মহিলাদের জন্য এইসব আমল কষ্টের মহিলাদেরকে সুবাহ আল্লাহ বলতে ওরা অনেক খুশি কোরআন করতে বলেন অনেক খুশি কানের দুলগুলা খুলে দান করতে বলেন স্বামীকে শ্রদ্ধা করতে অনেকেই রাজি না আল্লাহ তালা আমাদের সবাইকে স্বামী স্ত্রী পরস্পরের হক আদায় করার তফিক দান করুন সদাচরণ করা উভয়ের প্রতি পরস্পরের কর্তব্যগুলো জেনে সেগুলো পালন করা নিজের আচরণ দ্বারা কষ্ট না দেওয়া এগুলো আমাদের কর্তব্যের অংশ পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমল কি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হল ইমান এবং তাকুয়াকে মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজানো না জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং এসতেকফার এবং দোয়ায়নুস তিনটা আমল দুরুদ ইস্তেকফার দোয়ায়নুস যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষদের মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানিতে আছেন আস্তাকফুরুল্লাহ আতুবাইলাই আল্লাহু মান তরব্বি লা ইলাহা ইল্লা আনতা সাইয়দুল ইস্তিগফার দুরুদ ইব্রাহিম ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে থাকেন অনবরত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া ইউনুস পড়তে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া কাযালিকা নুনজুল মুমিনিন ইউনুস আলাইহিস সালামকে যেভাবে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রক্ষা করেছেন ঠিক একই ভাবে ইমানদারদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন দোয়া ইউনুসের মাধ্যমে ইনশাআল্লাহ এজন্য এই আমল করবেন তৃতীয়ত আরেকটা স্পেশাল দোয়া আছে পেরেশানি থেকে মুক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন দোয়াটা হলো আল্লাহ মাইনে আউজুবি কোনেল হামি ওয়াল হাজান আল্লাহ মাইনে আউদু কেনাল হামি ওল হাজান ও আউদুবিক্যানেল আই জি ওয়াল কেসেল ওয়া আউজু বি ক্যামিন গালাবাতি দেইনি ওয়াকাহারের রেজাল্ট আল্লাহ আপনার কাছে পেরশানি থেকে ডিপ্রেশন থেকে চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই মুক্তি চাই আল্লাহতালা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহাজ্জিদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহতালা অসাধ্যকে সাধন করে দিবেন বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে এখন একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কেন আমার রোগ থেকে মুক্তির কোনো উপায় নেই কষ্টের কোনো শেষ নেই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করছে। তো এর মধ্যে আপনার এক আলোচনা থেকে তাহাজুদের সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন তাহাজুদে প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে সুগের পানি ফেললাম শেষ পড়ে থাকলাম এরপর তাহাজ্জুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনো বেঁচে আসেন লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাইর আমার এজন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দেওয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আরও বাড়ে আবার না বললে আপনি হালকা হবেন না চোখের পানে ফেলে আল্লাহকে মন খুলে বলেন একাকি কেউ যেন না শুনে চিৎকার করে করে বলে এই যে রমজান আসছে সারা বছর পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি উঠলে ভোর রাতে খেতে একটু আল্লাহ কাছে দোয়া করে দোয়া কবুল হয় আল্লাহ তো আমাদের সবাইকে তফিক দান করুন বিভিন্ন সময় আমাদের কিছু জিনিস জিনিসে পা লাগলে আমরা হাত দিয়ে ছুঁয়ে বুকে ও মাথায় ছুঁয়ে সালাম করি এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা কি ঠিক কোনো কিছু যদি পা স্পর্শ হয় কোনো কিছুতে পা লাগে একজন মানুষের গায়ে পা লাগছে আমরা তার গাটাকে স্পর্শ করে চুমো খায় বাবুকে হাত রাখি এটা মূলত করি হলো যে পা লাগাটাকে আমাদের সমাজে অসম্মানজনক মনে করা হয় আমার পা লাগাটা যে ভুলে হয়ে গেছে জাস্ট সেটা বোঝাবার জন্য আমরা এটা করি সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম এর মাধ্যমে যে আমি মূলত ইচ্ছাকৃত আপনার পায়ে গায়ে আমি লাথি দেই নাই পা দেই নাই এটা ভুলে লেগে গেছে টাচ করে তাকে শুধু এটা আমি বোঝালাম এটুকু ঠিক আছে কোনো অসুবিধা নেই কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা তাদের আচরণ তাদের মনের ভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি এখানে কোনো অন্যায় হচ্ছে না শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বা আমি ইচ্ছাকৃত মানি না এই কথাটাকে আমরা একটা আচরণ দিয়ে বোঝালাম কোনো অসুবিধা নেই তবে কোনো জিনিসে পাওয়া লাগলে সেখানে ওইটা ছোঁয়াছুঁইতে কিছু আসা যায় না কারণ ওই জিনিসের প্রতি তার সম্মান অসম্মান জিনিস তো আর বুঝবে না যে তাকে ছুঁয়ে আমি আবার সরি বলেছি অতএব জিনিস পাও লেগে গেছে যদি এই জিনিসটা পাওয়া লাগার মতো জিনিস না হয় খাদ্য সেখানে পা লেগে গেছে তাহলে সেক্ষেত্রে আমার সতর্ক হইতে হবে পরবর্তী জনের জন্য এটা না হয় কিন্তু সেখানে ছোঁয়াছুঁই করার কোনো যৌক্তিক কারণ নাই কিন্তু কোনো মানুষের গায়ে লেগে গেছে আমরা ছুঁয়ে নিলাম টাচ করলাম ধরলাম বুঝালাম এটা জায়জ হতে পারে ইনশাআল্লাহ তার বাবার বাড়ি নাটোর সেখানে কসর পড়ব নাকি পুরো নামাজ পড়বো একজন বোন প্রশ্ন করেছেন মেয়েরা বাবার বাড়িতে গেলে সফরের নামাজ অর্থাৎ কসর পড়বেন না পুরো নামাজ পড়বেন এর উত্তর হলো যে মেয়েরা বিয়ের পর স্বামীর সংসারে যখন চলে আসে তাদের স্থায়ী ঠিকানা হয় বাবার বাড়ি তখন তারা সেখানে গেস্ট এবং মেহমান হিসাবে যান বিদায় সেখানে তিনি কসর নামাজ পড়বেন কিন্তু যদি কোনো মেয়ের বাবার বাড়িতে থাকার ব্যবস্থা থাকে স্বামী সন্তান নিয়ে তিনি সেখানেও মাঝে মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা তার একটা হোম সেকেন্ড হোমের মতো হবে সেটা তার আরেকটা বাড়ির মতো হবে সেখানে তিনি পুরো নামাজ পড়বেন বাট ম্যাক্সিমাম মেয়েদের ব্যবস্থা নাই বাবার বাড়িতে গেলে জাস্ট একটা কক্ষ তাকে দেওয়া হয় তিনি থাকেন বেড়ায় আবার চলে আসেন এরকম যদি হয় তাহলে তিনি বাবার বাড়িতে কসরের নামাজ পড়বেন যদি সেটা সফরের দূরত্ব হয় আর যদি কাছাকাছি হয় তাহলে তার কসরের প্রশ্ন নেই অজু অবস্থা বা নামাজের মাঝে বাচ্চাদের টয়লেট ক্লিন করার প্রয়োজন হলে আবার কি অজু করতে হবে নাকি আগের অজুতেই নামাজ পড়া যাবে বাচ্চার বয়স একুশ মাস মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক বড় হোক আর ছোট হোক বাচ্চাদের পেশা পায়খানা করেছে তাদের প্যান্ট তাদের প্যাম্পাস ইত্যাদি আপনি পরিষ্কার করেছেন এগুলো পরিষ্কার করার কারণে আপনার উজু নষ্ট হবে না তবে যদি হাতে ময়লা লাগে যে জায়গায় ময়লা লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন বা সেটুকু যথেষ্ট আর নতুন কিছু আপনাকে করতে হবে না আমার দুই হাজার একুশ সালে করোনা হয়েছিল আমি আট দশ দিন আইসিউতে ছিলাম আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পুরোটাই আল্লাহর ইচ্ছা তারপর থেকে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে আমি একদমই সুস্থ থাকতে পারি না এখন আমার কিছু মনে থাকে না বেশি সময় ধরে কোরআন শরীফ অজিপা বই পড়তে পারি না আপনি আমার পরিবার ও সন্তানের জন্য খাস দিলে দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমাকে এমন একটা আমল লিখে দিবেন যেন আমি মারা গিয়ে আল্লাহর সামনে মুখ দেখাতে পারি সব শেষে আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুক এবং আপনার মেয়ে এবং পরিবারের প্রতি রহম করুক সে আপনার জন্য যে আমলে কথা বলবো সেটা হলো কোনো গুনাহে লিপ্ত হবেন না আল্লাহ তালা আইসিউ থেকে আপনাকে ফিরিয়ে এনেছেন করোনার সময় আমারও করোনা হয়েছে আমি হসপিটালে ভর্তি ছিলাম সেখানে কত মানুষ অসহায় হয়ে গেছে আমরা দেখেছি আমার এক পরিচিত বন্ধু ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার তিনি বলেছেন যে এক লোক আমার রুগী হয়ে করোনার সময় এসছে তার প্রথম করোনা পজিটিভ হওয়ার পরে সে কোনো পাত্তাই দিচ্ছে না এবং কোনো সাইড দিচ্ছে না বলে যে আমি খুব স্ট্রং মানুষ খুব ফিট মানুষ আমি অনেকে এক্সারসাইজ করি আর কিছুই হবে না বলে যে দুই চার পাঁচ দিন যাওয়ার পর আস্তে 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 যখন সে উইক হয়ে আসছে একটা চলে গেছে তখন সে একদম যাওয়ার আগ মুহূর্তে সে একেবারে সুইয় মতো সোজা হয়ে গেছে তার সব বাহাদুরি শেষ শেষ পর্যন্ত লোকটা বেঁচে ছিল এবং ওই ডাক্তার সাহেব আমাকে বলেন যে যতবার দেখা হয় তার সাথে আমি জিজ্ঞেস করি কি খবর আপনার বাহাদুরির তো বলে যে মাথাটা তার নিচু হয়ে যায় আল্লাহমাত মানুষকে এক মুহূর্তেরও প্রয়োজন হয় না আল্লাহ তালা মানুষকে সোজা করার জন্য দুর্বল করার জন্য তো এরকম কঠিন সময় থেকে আল্লাহ ফিরিয়ে এনেছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আর সকল গুনা থেকে হারাম থেকে বেঁচে থাকবেন আগের গুনাহগুলোর জন্য তবা ইস্তেক করতে থাকবেন বেশি বেশি চোখের পানি ফেলতে থাকবেন এটা ইনশাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আমার আব্বু আঠারো সাল থেকে হজে যাব যাব করে যায় না বলে ছেলেদের পড়ালেখা এত খরচ তাদের মানুষ করে নেই ইনশাল্লাহ যাবত তার সত্যি খরচ অনেক অথচ কিছু সম্পদ বিক্রি করলেই যেতে পারে আমাদের অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো তাকে নসিহতপূর্বক কিছু বলুন দেখুন প্রথম কথা হলো যে মার্শাল্লাহ এটা ভালো কথা যে ছেলে বাপরে নসিহত করার জন্য চিঠি লিখেছে এটা তো অনেক আনন্দের বিষয় আমাদের ঘরে যে যেরকম ছেলে আছে যে বাবার সংশোধন চায় এটা তো আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ দেখুন যদি সম্পদ বিক্রি করে হজে যাওয়ার প্রশ্ন আসে তাহলে আমরা বলবো মানুষ যে সম্পদের উপর নির্ভরশীল ধরেন একটা বাড়ির ভাড়া পেয়ে আপনার সংসার চলে দোকানে ভাড়া পেয়ে আপনার সংসার চলে জমির চাষাবাদ দিয়ে আপনার সংসার চলে তো ওইটা বিক্রি করে শরীয়ত আপনাকে হজ করতে বলে না কিন্তু যেটার উপর আপনি নির্ভরশীল না যেটা আপনার অতিরিক্ত প্রয়োজনে সেটা বিক্রি করেও আপনাকে হজ করতে হবে আর ছেলে মেয়ের খরচের জন্য অন্যান্য খরচের জন্য আপনি লাখ লক্ষ টাকা